ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, বৃহস্পতি মিথুন রাশিতে নিজের নক্ষত্রে অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করতে চলেছে ১৩ই আগস্ট 2025 থেকে 17/6/2026 পর্যন্ত, যা 309 দিনের মতো। এই বৃহস্পতি কর্ক রাশিতে প্রবেশ করবে, কর্ক রাশিতে বক্রতা আরম্ভ করবে, আবার বক্রতার মাধ্যমে মিথুন রাশিতে ফিরে যাবে। এবং তাই মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন, শুভ না অশুভ ফল, তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, বৃহস্পতি নিজের নক্ষত্রে মিথুন রাশিতে প্রবেশ, যে মিথুন রাশিটি বায়ু এবং দ্ব্যর্থক রাশি, যার অধিপতি গ্রহ বুধ, এবং বুধের সঙ্গে বৃহস্পতির সংযোগ ঘটবে, তার সঙ্গে সঙ্গে এটি রাশিচক্রের তৃতীয় রাশি, সেই কারণে লেখালেখির ব্যাপারে সফলতা অতি অবশ্যই আনবে। গবেষণামূলক কাজকর্মে মানসিকতা এবং আইন বা প্রশাসনের কাজে যারা যুক্ত রয়েছেন তাদেরও ক্ষেত্রে দক্ষতা এবং মানসিকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। জাতকের মধ্যে প্রতিভার বিকাশ ঘটাবে। জাতক জাগতিক সুখ সমৃদ্ধি ও প্রভূত সম্মান কিন্তু এই জায়গায় লাভ করিয়ে থাকে। যখনই কর্কট রাশিতে প্রবেশ করবে, কর্কট রাশিটি রাশিচক্রের চতুর্থতম রাশি হলেও এটি চর রাশি এবং জলরাশি এবং এর অধিপতি গ্রহ চন্দ্র। চন্দ্রের সঙ্গে বৃহস্পতির সম্পর্ক মধুর, তাই স্নেহ, মায়া, মমতা, শ্রদ্ধা থাকবেই। ধার্মিক এবং সৎ নিষ্ঠাবান প্রকৃতির হবেন। জাতকের মধ্যে গতিশীলতা বৃদ্ধিপ্রাপ্ত ঘটবে, অর্থাৎ ভেতরে ভেতরে গতিশীলতা ব্যাপারটা থাকবে। কারণ যেরকম জলের মধ্যে গতিশীলতা থাকে ঠিক সেইরূপ যেহেতু রাশিচক্রের এটি চতুর্থতম রাশি, তাই ঘরোয়া পরিবেশ, পড়াশোনা, বিচার এই চতুর্থ ভাব থেকে করা হয়ে থাকে। সেই কারণে দেখবেন জাতক জাতিকারা সকলের মঙ্গল কামনা এই জায়গায় কিন্তু করবে এবং শুভ নক্ষত্রে থাকার জন্য পড়াশোনার প্রতি আগ্রহ এবং দক্ষতা বাড়বে এবং যারা শিক্ষকতার কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন এই জায়গায় কর্মের জায়গাটা ভালো নিয়ে আসে এবং অপরকে সাহায্য করায় এবং সন্তান ভাগ্য ভালো এবং শুভ এই জায়গায় কিন্তু বৃহস্পতি প্রদান করে থাকে। বর্তমানে দেখুন, যেহেতু মকর রাশি সাপেক্ষে মিথুন রাশিটি ষষ্ঠ ভাব, এই ষষ্ঠ ভাবেই বৃহস্পতি অবস্থান করছে, আগে থেকেই অবস্থান করছিল এবং ঠিক এখানে ১৩ই আগস্ট নিজের নক্ষত্রে প্রবেশ করার পরেই এই কর্কট রাশিতে আবার প্রবেশ করবে। 13ই আগস্ট থেকে 17ই অক্টোবর পর্যন্ত এই জায়গায় অবস্থান করবে। 7/12-তে ঠিক প্রবেশ করবে কর্কট রাশিতে। 7/12 থেকে আবার এই জায়গা থেকে ঘুরে যাবে 7/12 থেকে 1 জুন 2026। 13ই আগস্ট থেকে 17ই অক্টোবর 2025 পর্যন্ত অবস্থান করবে। পুনরায় আবার কর্কট রাশি থেকে ঘুরে গিয়ে 7/12 থেকে 1/6 পর্যন্ত মিথুন রাশিতে অবস্থান করতে চলেছে। যেহেতু ষষ্ঠভাবে অবস্থান করলেও আপনাদের ঠিক দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ, তৃতীয় ভাবের অধিপতি গ্রহ এবং বৃহস্পতির দৃষ্টি আপনাদের কর্মভাবের উপরে থাকছে এবং দ্বাদশ ভাবের উপরে থাকছে এবং দ্বিতীয় ভাবের উপরে থাকছে। তাই বৃহস্পতি ষষ্ঠভাবে পীড়িত বা দুর্বল না হলে দেখবেন এখানে জীবনী শক্তি দান করে থাকে। আধ্যাত্মিক জ্ঞানের দ্বারা জাতক উন্নতি লাভ কিন্তু করেই, বা বৃহস্পতি এমনিতে জ্ঞানের কারক, জ্ঞানের জায়গাটা বৃদ্ধি করে। জাতক প্রভুর কাছ থেকে নানা রকমভাবে অর্থ লাভ করে থাকেন এবং ঋণ পরিশোধ করতে পারেন। এই জায়গায় কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি, শত্রুহানি এবং রোগ থেকে মুক্তি এই জায়গা কিন্তু বৃহস্পতির দ্বারাই কিন্তু আপনাদের পাবেন। এবং অশুভ থাকলে, অর্থাৎ জন্মকালীন যদি বৃহস্পতি দুর্বল অশুভ থাকলে শত্রুতা বৃদ্ধি অতি অবশ্যই ঘটাবে, নিরানন্দ ভাব, কলহ বিবাদে জড়িয়ে পড়া, ব্যয় বৃদ্ধি এবং পরিকল্পিত কাজকর্মে নৈরাশ্য এবং ঋণযোগ এবং আর্থিক অপচয়, হতাশা ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু অশুভভাবে কিন্তু আপনাকে প্রদান করে থাকে। বৃহস্পতি যখন কর্কট রাশিতে প্রবেশ করবে 18ই অক্টোবর থেকে এই জায়গায় 6/12 পর্যন্ত অবস্থান করবে আপনার কর্কট রাশিতে, আপনাদের ঠিক সপ্তমভাবে অবস্থান করলেও দেখুন আপনাদের ঠিক দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ এবং তার সঙ্গে সঙ্গে তৃতীয় ভাবের অধিপতি গ্রহ এবং একাদশ ভাবের উপরে দৃষ্টি থাকা এবং আপনাদের রাশি ভাবের উপরে দৃষ্টি, তৃতীয় ভাবের উপরে দৃষ্টি, যা আপনাদের ক্ষেত্রে এখানে বৃহস্পতির শুভ ফল কিন্তু এই কর্কট রাশিতে প্রবেশ করলে অতি অবশ্যই আনবে। ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি ঘটায় এবং দীর্ঘায়ু এই জায়গায় ধনী করায়, কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি ঘটাবে, ভাই বোনের প্রিয় আপনারা হবেন এবং তার সঙ্গে সঙ্গে আইন সংক্রান্ত ব্যাপারে জয়লাভ এবং অনেকের ক্ষেত্রে বিবাহের পরে জাতকের ভাগ্য উন্নতি ঘটে বা অথবা বিবাহ তার জীবনে উন্নতি এবং ভাগ্য বৃদ্ধির কারণও কিন্তু হতে পারে। হ্যাঁ, এবং দাম্পত্য জীবনে নিবিড় ভালোবাসা নিয়ে আসে, গৃহ ও পরিবারে সুখ শান্তি বিরাজ করায় এবং মাতৃসুখ এবং সবথেকে বিশেষ করে সম্পত্তি ক্রয় বা বিক্রয়ে সার্থকতা বা হিতকর কাজকর্মে ব্যয়। কোথাও আপনারা বেড়াতে গেলেন, সেই জায়গায় ভান্ডারি দিলেন, কিছু মানুষকে খাওয়ালেন, সে এই ক্ষেত্রে ব্যয় ঘটাতে পারেন। তবে জন্মকালীন শুভ থাকলে এই ফলগুলো কিন্তু আপনাদের পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। কিন্তু জন্মকালীন যদি অশুভ থাকলে তখন দেখবেন এই জায়গায় নিরানন্দ ভাব, মানসিক অশান্তি, কাজকর্মে বাধা, বিঘ্ন, কলহবিবাদ, ঋণযোগ, হতাশা, নৈরাশ্য, আর্থিক অপচয় ইত্যাদি ইত্যাদি অশুভ প্রভাবগুলো কিন্তু আপনার পেতে কিন্তু বাধ্য করাবে। এবং সবথেকে বিশেষ করে যখন এই জায়গায় অবস্থান করছে এবং আপনাদের ক্ষেত্রে যেহেতু রাশি ভাবকে দেখা, আপনাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট 18ই অক্টোবর থেকে 6/12 পর্যন্ত কর্কট রাশি থেকে যখনই থাকবে আপনারা পজিটিভ রেজাল্টগুলো পাওয়ার জায়গা কিন্তু বৃহস্পতি দেবে। তবে আমি একটা কথাই বলবো, শনি আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং শনিদেব একমাত্র কৃষ্ণ নামেই সন্তুষ্ট হন এবং কৃষ্ণ নাম আমি বারবার সবাইকে করতে বলি। তাছাড়া এই যে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি কিন্তু সামনেই রয়েছে 15ই আগস্ট 2025-এ রাত্রি 12টার পরে, অর্থাৎ 16 তারিখ পড়ে যাচ্ছে, 12টা 4 থেকে 12টা 43 পর্যন্ত এই অভিষেক শ্রীকৃষ্ণের আপনারা দর্শন লাভ করুন। এই দর্শন লাভেও কিন্তু অনেক সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু নিয়ে আসে। সেই কারণে আমার বলা, যদি আপনারা সময় করে এই দর্শন লাভ বিভিন্ন চ্যানেলেই দেখায়, বাড়িতে বসেই আপনারা দর্শন লাভ করতে পারবেন, যে কোথাও গিয়ে দর্শন লাভ করতে হবে তা নয়। এতেও কিন্তু সুখ শান্তি ফিরিয়ে নিয়ে আসে। দর্শন লাভ করুন, এতে অনেকটাই পজিটিভ রেজাল্ট উঠে আসবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8টা 30 মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।